নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর দেখো, আমি এতদিন ধরে ভিডিও দিতে পারিনি, তোমরা সবাই জানো কেন দিতে পারিনি। আমার মনটা ভীষণ খারাপ ছিল, ওই জন্য তো ভিডিও দিতে পারিনি। তো সকাল সকাল আমি ঠাকুর ঘরে চলে এলাম। আর দেখো লক্ষ্মী পুজো, তো সকাল 10টা 10:30 থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। দেখো ছাদে কত কাপড় মেলা আছে। আর আজকে লক্ষ্মী পুজো ছিল, তো সেজো যা লক্ষ্মী পুজো করেছে। তো আমরা সবাই মিলে যাব দিদির বাড়ি, বড়দির বাড়ি, মানে বড় জামাইবাবু মারা গেছে, তার জন্য মানে কালকে তো ঘাট হয়ে গেছে, আজকে শ্রাদ্ধতে বসবে। তো 12টার পর শ্রাদ্ধ, ওই জন্য বাড়ির কাজগুলো গুছিয়ে নিচ্ছি, সবাই মিলে আমরা যাব। কালকেও গেছিলাম, দিদি খুব কান্নাকাটি করছিল, কিন্তু কিছু করার নেই তো বলো, যার যখন যাবার সে তো যাবেই, কেউ আটকালেও সে থাকবে না। তো খুব মন খারাপ আমাদের, ভীষণ ভীষণভাবে মনটা খারাপ। কিছুদিন আগেই মেজদিতে আর আমাকে গেছিলাম বড় জামাইবাবুকে দেখতে। তো ওর বাপি শাল কিনে দিয়েছিল, ভাইফোঁটা দিতে আসতে পারিনি, তো ওই জন্য বললো বড়দিকে তাহলে একটা শাল দিয়ে এসো, ওই জন্যে শালটা কিনে আর দিতে গেছিলাম। তো বড় জামাইবাবু আমাদের সাথে কত গল্প করলো। তারপর বড় জামাইবাবু বললো ডাক্তার দেখাতে যাবো, তার জন্য টোটো এলো, টোটোয় করে বড় জামাইবাবু আমি মেজদি সবাই মিলে একসাথে গেলাম, নিয়ে আমরা বাজারে নেমে গেলাম। আর দেখো আমাদের বাড়ির কাজ এখনও হয়নি, এদিকে মানে বড় জামাইবাবু মারা গেছে, তার কাজ আরে আছে, যেতে হবে। এদিকে দেখো বাড়িতে দেখো কী অবস্থা, চারদিকে যেন ভাঙা চোরা হয়ে আছে, এখনও পর্যন্ত কমপ্লিট হলো না। তো চলো তোমাদেরকে একটু একটু করে সব দেখাতে থাকবো। মিস্ত্রিরা দেখো কাজ করছে, তো একটা মিস্ত্রি আমার রান্নাঘরটা পরিষ্কার করে দিচ্ছে। বলছে কি যে না বৌদি এখানে রান্না করবে, ওই জন্য রান্নাঘরটা দেখো আমার টাইলসগুলো সব পরিষ্কার করে দিচ্ছে। কেন রান্না টান্না করতে খুবই অসুবিধা হচ্ছে, বাড়ির ভেতরে তো গ্যাসটা ঢোকানো যায় না বলো রুমের মধ্যে, তো ওই জন্য শুধু চা দুধ গরম, কোথায় প্রেশার কুকারে ভাত করে নিচ্ছি, পোস্ত বেটে নিচ্ছি, এইসবই রান্না হচ্ছে। তো চলো বড়দির ঘরে চলে গেলাম। আর দেখো আমরা সবাই বড়দির ঘরে চলে এসেছি। এই দেখো এটা আমার বড়দি বসে আছে, এটা মেজদি, এটা ছোড়দি, তো গুড়িয়াও গেছে। তো আমরা সবাই মিলে বসে গল্প করছি। বড়দির তো ভীষণ মন খারাপ, মানে একটু ভালো লাগছে না, আমাদেরও ভালো লাগছে না, কিন্তু কী করবো বলো, একটু কথাবার্তা একটু বলতেই হয়, না বললে হ্যাঁ বড়দির মনটা ভালো থাকবে না, চুপচাপ যদি আমরাও বসে থাকি। তো এই যে দেখছো আমরা বসে বসে গল্প করছি। এটা হচ্ছে আমাদের বড়দির হচ্ছে বৌমা, আর এটা বড় ছেলে, আর ছোট ছেলের বউ এটা।
তো এই যে দেখছো, এর নাম রাজু। তো রাজুর বিয়ে হয়নি, ছোট ছেলের বিয়ে হয়েছে, মানে পাপুর বিয়ে হয়েছে। আর এটা হচ্ছে ছোট দেওর আমার। তো আমরা বসে বসে গল্প করছি, এখনও কেউ আসেনি, আমরাই প্রথমে এসেছি। তো বড়দির পাটা ফ্র্যাকচার হওয়ার কারণে বড়দি চলাফেরা খুব কম করে, আর চলাফেরা করতে গেলে প্রচণ্ড ব্যথা পায়। ওই জন্য বড়দি দেখো খাটের উপরেই বসে আছে। তো ওই জন্য আমরা একটু বড়দির সাথে মানে কথা বলছি আর গল্প করছি। বড়দি খেলো বলে হাতটা ধুয়ে নিচ্ছে। চলো আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। হেঁটে হেঁটেই আমরা সবাই মিলে গল্প করতে করতেই যাচ্ছি। বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, চলে এসে এলাম, নিয়ে ওপর থেকে নিচে এসে বসেছি, সবাই মিলে গল্প করছি। আর দেখো আমাদের সিনজো কি দেখেছে বলো তো, প্রজাপতি। একটা প্রজাপতি ঘরে ঢুকে গেছে, ওই জন্য সে প্রজাপতিটাকে দেখে দেখো সিনজোর কাণ্ডটা দেখো কি করছে। কোনো কিছু বাড়িতে ঢুকতে দেবে না, ও বলবে শুধু আমি থাকবো আর আমাকে আদর কর। কালকে রাত্রেবেলার ভিডিওটা আমি শেষ করতে পারিনি, ওই জন্য সকাল থেকে আবার স্টার্ট করলাম। তো চলে গেলাম আবার দিদির বাড়ি। দেখো দিদির বাড়িতে জামাইবাবুকে সাজানো হয়েছে, ওই জন্য একটা ছবি তুলে নিলাম। কোনো ভিডিও করতে পারিনি, অনেক লোকজন ছিল আর আমরাও কিছু ছবি তুলে নিলাম। তো ভিডিও করাটা ঠিকও নয়, তোমরা তো সবাই। তো এই যে ছবি তুললাম, এগুলো স্মৃতি হয়ে থাকবে। তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, একটা subscribe ও করে দেবে।